সাতাশে জুন মুক্তি পেতে চলেছে অভিরূপ ঘোষের ছবি মৃগয়া। এই ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন বিক্রম চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, Saurav Das সহ আরও অনেকে। মুক্তি পেল ছবির গান। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
ये दुनिया एक सराय है, डीजे पे मस्त कोई गाना बजा, जब तक ये सांस चले शोर मचा।
অভিরূপ আমাদের ইন্ডাস্ট্রির সব থেকে প্রমিসিং ইয়াং ডিরেক্টরদের মধ্যে একজন, আর আমার ওর সঙ্গে কাজ করা নিয়ে অনেক অনেক দিন ধরে আলোচনা হচ্ছিল। আমি এক্সট্রিমলি হ্যাপি যে finally we have worked together. Mrigaya নিয়ে অনেক আলোচনা অলরেডি শহরে হচ্ছে। টিজার আউট মানে বেরোনো থেকেই আমাদের প্রচুর excitement and fingers crossed, very excited about.
Abhirup ভীষণ প্রিয় পরিচালক এবং আমি ওর সাথে বহু বছর আগে একটা কাজ করেছিলাম, তারপর আবার এইটা, এবং এরকম একটা সাবজেক্ট, এরকম একটা সত্য ঘটনা অবলম্বনে একটা কাজ, সব কিছু মিলিয়ে, এবং স্পেশালি যারা আমার কো অ্যাক্টার্স আর কি, তারা দুর্দান্ত দুর্দান্ত শিল্পী, সবার সবার ফ্যান আমি। অনির্বাণদা বলো বা ঋত্বিকদা বলো, রেজওয়ানের সাথে কাজ করেছি, বিক্রমের সাথে কাজ করেছি, তারা ভীষণ ঘনিষ্ঠ বন্ধু। তো সব কিছু মিলিয়ে ভীষণ অন্যরকম একটা কাজ, এবং টিজারটা দেখলেই বুঝতে পারবে যে প্রত্যেকটা চরিত্রের পিছনে যথেষ্ট যত্ন রয়েছে এই এন্টায়ার টিমের। Sourav has out outdone himself. আমার চরিত্র যেটা ছায়া, ছায়া নিয়ে বেশি কিছু এখনই বলতে পারবো না, কিন্তু লুকটা দেখলেই বুঝতে পারবে যে একটু অন্যরকম, এবং সেটার পিছনে গোটা টিমের অনেকটা এফর্ট, অনেকটা রিসার্চ রয়েছে।
এটা আমার first item number and Sunidhi চৌহানের গলায়, তো I am very very fortunate. Also I am very thankful to the entire team and the director আমাকে চুজ করার জন্য, আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। And the journey has been really really nice, খুব ভালো লাগছে। অ্যান্ড গানটা এখনই রিলিজ হয়েছে আর আমি ফোন কলস পেতে শুরু করে দিয়েছি, মানুষদের খুব ভালো লেগেছে। তো ইয়া, thank god.
Mrigaya যে ধরনের একটা কাজ, এই ধরনের কাজ সচরাচর আমার করা হয় না। করা হয় না মানে এটা একটা কপ স্টোরি, পুলিশের গল্প ঠিকই, কিন্তু এটাকে একটা খুব লার্জার দ্যান লাইফ ওয়েতে বলা হওয়া বলা হয়েছে আর কি গল্পটা। ফলে এর চমৎকার অ্যাকশান আছে এখানে, এখানে আইটেম নাম্বার আছে। তো আমার রোজের যে অভিনয়ের যে অভিজ্ঞতা, তাতে এগুলো রোজ করা সম্ভব হয় না বলে আমি তো করতে খুবই এনজয় করেছি। আর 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 খুব ভালো ভালো অভিনেতা আছে, Saurav Das আছে, Anirban Chakrabarti আছে, বিক্রম আছে।
তো ফলে আমাদের আমাদের যে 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 সিনগুলো সেগুলো আমার মনে হয় যে মানুষের খুব ভালো লাগবে।
এটা যেটা নিয়ে এইটা হয়েছে স্ক্রিপ্টটা, সেটা কিন্তু একটা মানে সত্যি সত্যি একটা ঘটনাকে অবলম্বন করে। শুধু তাই না, যাদের সাথে যারা এটা করেছেন মানে রিয়েল লাইফে, তারাই এই স্ক্রিপ্টটাও লিখেছেন, লিখতে সাহায্য করেছেন। সুতরাং এটা একেবারে মানে ঘোড়ার মুখের খবরের মতো। তো আর আমাদের যে এখানে যে চরিত্রগুলো আমরা, আমাদেরকে তোমরা মানে দর্শকরা এরকমভাবে দেখেননি, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা বন্ডিং আছে চারটে ক্যারেক্টারের মতো, যা যারা পুলিশ আর কি গেছিলো। এবং অনেক সময় দেখা যায় যে একটা পুল একটা টিম, যা যে টিমের মধ্যে সবাই একেবারে সংঘবদ্ধ হয়ে একটা, এটা কিন্তু সেরম টিম না, এটা এমন একটা টিম যে চারজনের সাথে চারজনের পটে না, কিন্তু মানে সবার সাথে সবার ঝগড়া নেই, কিন্তু প্রত্যেকের একটা হিস্ট্রি আছে, কারণ অনেক দিন ধরেই এরা চাকরি করছে। কিন্তু এই এই আলাদা আলাদা ওদের যে এক্সপার্টাইজ, সেটার জন্যে ওদের আলাদা আলাদা, ওদেরকে আলাদা আলাদা রোলের জন্য এই টিমটা ফর্ম করা হয়েছে। তারা কিভাবে গিয়ে একটা এরকম ঘটনা ঘটালো সেইটা নিয়ে এই ছবিটা।
আমাকে যে মেইন ভিলেন এই ছবির, সেই ভূমিকায় আমায় দেখা যাবে। এবং অবভিয়াসলি এটা বলতেই হবে যে এই চারজন কপ, এরকম তাবড় তাবড় অভিনেতারা যারা অভিনয় করছেন, তার আগেনস্টে একজন ভিলেন, তো অনেক চ্যালেঞ্জেস ছিল, অনেক টেনশন ছিল যে এটাকে লার্জার দ্যান লাইফ হতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাক মানুষ বলবে কেমন হয়েছে। আমার নাচতে একদম ভালো লাগে না এবং বারবার সব জায়গায় বলি আর কি, তবে অভিরূপ ঘোষ বলেছে নাচতেই হবে তোকে, তো একটুখানি নাচ আছে আর কি, যারা দেখেছেন তারা জানেন। তাছাড়াও সবার প্রেজেন্সই আছে অল্প আস্তু, বাট এইখানে শো স্টিলার হচ্ছে Susmita Chatterjee, ওর প্রথম আইটেম সং এবং she has done a marvellous job. I feel যে মানুষজনেরও প্রচণ্ড ভালো লাগবে।
শোর মাচা, সুনিধি চৌহান গেয়েছে, তার সাথে আমিও একটু গেয়েছি, অসাধারণ গেয়েছে Sunidhi. It's an item song R out and out dance number, desi desi item song. তো আমার বিশ্বাস এই গানটা যারা বিশেষ করে নাচতে ভালোবাসে তারা প্রত্যেকে এই গানে নাচবে। গানটি লিখেছে মুরলীধর, উনি একজন আইপিএস অফিসার, কিন্তু গানটা হিন্দিতে। সেটা আপনারা যারা যখন সিনেমাটা দেখবেন বুঝতে পারবেন যে গানটা হিন্দিতে কেন, বাংলা ছবিতে হিন্দি গান কেন। দ্বিতীয় গান বলবো শূন্যে শুরু, সোমলতা আচার্য গেয়েছে, অসাধারণ গেয়েছে Somlata, it's a rock ballad. তৃতীয় গান এগেন আউট অ্যান্ড আউট একটা রক সং, সেটার সুরকার আমি নই, সুর করেছে সুর করেছে নিরুপম দত্ত, আর এই বাংলা গানগুলো সবই দেবাশিস দত্ত লিখেছে।
মনে হয় না হতে পারে কনফিউশন, কারণ অনেক বছর আগের ছবি ওটা এবং কোনো রকম মানে ওয়ান পার্সেন্টও দুটো গল্পের মধ্যে কোনো সিমিলারিটি নেই। খালি আমরা এই নামটা দিয়েছি কারণ এই ছবিটার আমাদের গল্প অনুযায়ী মানে শিকার is a very dominant theme theme in this film, মানে বিভিন্ন ক্যারেক্টার একে অপরের শিকার করছেন এখানে, তো সেই জন্যে Mrigaya felt like the very appropriate title, তো সেই জন্য এটা করা। এটার সাথে কোনো আমার মনে হয় কম্প্যারিজন বা কনফিউশন কিছু হবে না। এটা একটা হোলসাম এন্টারটেনমেন্ট এবং এই ছবিটা একটা এমন ছবি যার মধ্যে আমার মনে হয় যা যা দেখতে ভালোবাসেন ইন্ডিয়ান অডিয়েন্স সব কিছু আছে, যেমন revenge, emotion, comedy, romance, action, সব এলিমেন্টসগুলোই কভার করা আছে। এবং এটা এমন একটা ছবি যেটা আমার মনে হয় যে মাল্টিপল এজ গ্রুপকে কেটার করতে পারবে, মানে একটা বাচ্চা ছেলেরও ভালো লাগবে, একটু এজেড অডিয়েন্সেরও ভালো লাগবে। It is something that can entertain everybody.
Mrigaya আসছে। মৃগয়া একটা খুব জমজমাট থ্রিলার, সাসপেন্স, পাশাপাশি একটা খুব চমৎকার কপ স্টোরি প্লাস মানবিক একটা গল্প।
Mrigaya ছবিতে প্রথমবার আইটেম সঙ্গের সঙ্গে নাচ করেছেন Susmita Chatterjee, গানটি গেয়েছেন সুনিধি চৌহান। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।